বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে বেচা কেনা হচ্ছে গরু। আর এই নাম্বারটি দেখছেন, এই হচ্ছে গরুর বিষয়ে খুবই প্রফেশনাল। আপনাকে যদি বলে দেয় একটা গরুর মাংস চার মণি হবে, তার মানে চার মণি আপনি পাবেন। চার মণে এক কেজিও কমবে না, বাড়বেও না, তার তাক এমন। আর সে গরু সম্পর্কে অনেক ভালো বোঝে, প্রফেশনাল লেভেলের একজন মানুষ, যাকে আপনারা ব্যবহার করতে পারেন গরু কেনার জন্য, বা গরু কেনার জন্য তার কাছ থেকে হেল্প নিতে পারেন, বা তাকে পাশে রেখে তার সাজেশনগুলো আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার। যে বাজারটিতে আপনি যদি কখনো না এসে থাকেন, আমি মনে করি আপনার একবার হলেও আসা উচিত। কারণ এখানে যে গরুগুলো সোল্ড আউট আর বিশেষ করে বেচা কিনা হয়ে থাকে, তো এই গরুগুলো আসলে আপনার খামারের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন হতে পারে এই বছরে। এবং টোয়েন্টি টোয়েন্টি সিক্সে আপনি এই গরুগুলো যদি সোল্ড করেন আপনার খামার থেকে বা আপনার বাসা থেকে, সর্বোচ্চ ভালো একটা দেখা যাচ্ছে যে কাস্টমার বেজ আপনি তৈরি করতে পারবেন। এখন কাস্টমার বেজ কেমনভাবে তৈরি করবেন? কারণ গরুগুলো যেহেতু প্রাকৃতিক এবং খুবই অর্গানিক, এই গরুগুলো যদি আপনি পালন করেন তাহলে আপনার এক্সট্রা একটা প্যারা নিতে হবে না। এই গরুগুলো প্রত্যেকটা খাবারের সাথে দেখা যাচ্ছে যে অভ্যস্ত, শুধু ফিড ছাড়া। ফিড এই গরুগুলো কিন্তু খায় না। এই গরুগুলো কিন্তু এদের যে খাদ্য অভ্যস্ত সেটা হচ্ছে ভুটা। ভুটার যে আটা রয়েছে, তো ভুটাকে ভাঙায় নিয়ে এসে এই গরুগুলোকে খাওয়ানো হয়। তো এই গরুর বাজারে আসার জন্য আমি যে লোকটিকে রেফার করলাম তাকে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। They are through person, they are trustable person, খুবই ভালো একজন মানুষ যাকে আপনারা বিলিভ করতে পারেন। আমি গ্যারেন্টি দিচ্ছি তার মাধ্যমে গরু কিনে নিয়ে গেলে আর যাই হোক না কেন কখনো লস খাবেন না, এতটুকু গ্যারেন্টি আমি দিতে পারি আপনাকে। আপনার বাজারে যে অ্যাভারেজ হয়ে যাবে, আপনার খরচ মরচ সব উঠে যাবে, হয়তো দুই টাকা লাভ না হলেও কিন্তু লস খাবেন না এর মাধ্যমে গরু কিনলে, কারণ এর গরুর বিষয়ে মাস্টার মাস্টার লেভেলের নলেজ আছে। তো এই তর্তিপুর গরুর বাজারটিতে আসলে আপনারা আসবেন কীভাবে? তো এই তর্তিপুর গরুর বাজারটি মূলত সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন গরু কেনার আগে বা গরু কেনার পরে, সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এই তর্তিপুর গরুর বাজারটিতে অ্যাভেলেবল রয়েছে। এই হাটের হাসিল খরচ মাত্র সাতশো টাকা। এছাড়া এখানে যে গরুগুলো রাখবেন বিটের মধ্যে বাঁধার জন্য বা বাঁধে রাখবেন, সেজন্য চব্বিশ ঘন্টাতে চার্জ করে মাত্র পঞ্চাশ টাকা। আর গাড়ির ভাড়াটা অবশ্যই আপনাদেরকে এখানে এসে করতে হবে। এক একজন এক এক রকম ভাড়া চার্জ করে থাকে। তবে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। তবে এখানে আসবেন যে সকল ভাইয়েরা, তাদেরকে আমি বলে দিই, বা তারা একটু যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদেরকে একটু বলে দিই বা আপনারা একটু শোনেন। তো আপনি তখনই আসবেন যখন আপনার গরু সম্পর্কে ধারণা থাকবে, গরু সম্পর্কে বুঝবেন, তখনই আসবেন। আর গরু সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে বা গরু সম্পর্কে আপনার কিছুই বুঝেন না বা জানেন না বা কাউকে বোঝারও চেষ্টা করেন না, তাহলে আপনি এই জায়গাটিতে আসার প্রয়োজন নেই। আমি যাকে রেফার করলাম তার মাধ্যমে আসার দরকার নেই। কারণ প্রথমত একটা বিজনেস তখনই র্যান্ডমলি করা যায় যখন দুইজনের মনের মধ্যে একটা স্যাটিসফাই ফিল আসে তখন। এখন দেখা যাচ্ছে যে একজন মানুষ বলছে যে এই গরুটার মাংসের ওজন হবে চার মণ, আপনি বলতেছেন না এটা তিন মণ, অথচ চার মণের উপরে মাংস আছে বা চার মণই মাংস আছে, দুই এক আধ কেজি কম বেশি। তো এই যখন এইরকম ভাষা হয়ে যাবে বা যখন এইরকম ক্যাটাগরির কথা হয়ে যাবে তখন কিন্তু কখনোই গরু আপনারা কিনতে পারবেন না। যেমন এই গরুগুলো দেখছেন, মাশাআল্লাহ খুব সুন্দর, এক লাখ টাকার মধ্যেই আপনারা গরুগুলোকে কিনে নিতে পারবেন, হয়তো বা দুই এক হাজার টাকা উপরে যাইতে হইতে পারে, আবার নাও হইতে পারে, তবে নিচে আসবেন এতটুকু মাথায় রাখেন, এক লাখের নিচে আসবেন, উপরেই গেলে যাবে এক দুই হাজার টাকা। তো এই গরুগুলো আপনি এসে যদি বলেন যে ভাই এই গরুগুলো পঁচাত্তর হাজার বা আশি হাজার, তাহলে কি কিনা সম্ভব? আপনার আর আপনি যাকে নিয়ে বাজারকে বিশ্বাস করে আসছেন তার মধ্যে তফাৎ থাকবে মাত্র দুই এক হাজার, দুই থেকে এক হাজার টাকার। এরকম যদি মানে ডিফারেন্ট থাকে তাহলে আপনারা গরু কিনতে পারবেন। আপনি গরুর বিষয়ে যদি প্রফেশন হন বা গরুর সম্পর্কে আপনি জানেন, আপনাকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটে আসার দরকার নেই, আপনি আপনার এলাকা থেকেই গরু কিনতে পারবেন। তো যাই হোক, ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করবেন, আশা করি পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছি খুব শীঘ্রই। মাত্র তেইশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা থাকলে কিনে নিতে পারবেন এই সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরুগুলো। এবং এই গরুগুলো কেনার জন্য আপনাকে কোথায় আসতে হবে জানতে হলে এই নাম্বারটি দেখছেন, এর সাথে চাইলে যোগাযোগ করে এই গরুর বাজারটিতে আসতে পারেন। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ছোট্ট একটা ভিডিও, এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে অনেক কিছু রয়েছে যেগুলো আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এবং এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ সাতশো টাকা। এছাড়া রয়েছে এই হাটের আশেপাশে সকল ধরনের ব্যাংকিং এবং ট্রান্সপোর্ট, যত সুযোগ সুবিধার প্রয়োজন গরু কেনার আগে বা গরু কেনার পরে সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে, যেই সুযোগ সুবিধাগুলো আপনারা খুব সহজেই এখান থেকে উপভোগ করতে পারবেন। এই যে এই গরুগুলো দেখছেন, আপনারা তেইশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা করে থাকলেই এই গরুগুলো কিনে নিতে পারবেন। তবে কি এই গরুগুলো আপনারা পার পিস কিনতে পারবেন? আপনারা যদি এরকম কিছু মনে করে থাকেন, তো যারা মনে করছেন তারা কিন্তু চলে আসবেন এখানে। আর যারা মনে করেন নাই যে না এই গরুগুলো মন করে কিনতে হবে, তারা অবশ্যই প্রিপারেশন নিয়ে আসবেন গরুগুলো কেনার জন্য। তো মূলত এই গরুগুলো মন করে কিনতে হবে, এটা মাথায় রাখবেন। বাংলাদেশের কোনো প্রান্তেই কিন্তু এই দামে গরু পাওয়া যায় না। ইভেন হচ্ছে যে ইন্ডিয়াতেও এই গরুগুলো কিন্তু এই দামে পাওয়া যাবে না, সম্ভবই না। তো এখানে যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই আকর্ষণীয়। যারা বিশেষ করে টোয়েন্টি টোয়েন্টি সিক্সের জন্য গরু খুঁজছেন এক লাখ থেকে এক লাখ দশ বা এক লাখ বিশের মধ্যে, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এই তর্তিপুর গরুর বাজারটিতে। কারণ বেস্ট কালেকশন যদি কোথাও পান সেটা হচ্ছে আমাদের তর্তিপুর বাজার, এবং গরুর জন্য সবচাইতে ভালো একটি বাজার, এবং এখানে সবচাইতে প্রাকৃতিক এবং অর্গ্যানিক গরুগুলো আপনারা পেয়ে যাবেন। এই গরুগুলোর ভেরিয়েন্টের কথা যদি আমি বলি যে এই গরুগুলোর ভেরিয়েন্ট কি, তো অবশ্যই নিঃসন্দেহে যেহেতু এটা বর্ডার এলাকা, সো এগুলো ইন্ডিয়ান ভেরিয়েন্টেরই হবে গরুগুলো। তবে সব মিলিয়ে আপনারা এখানে যদি আসেন সবচাইতে ভালো গরুগুলোই কিন্তু কিনে নিতে পারবেন চব্বিশ থেকে পঁচিশ বা পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে। এই গরুগুলো কেনার জন্য যত ধরনের বৈধতা আছে এই হাট কর্তৃপক্ষ আপনাদেরকে দেবে বা হাট কমিউনিটি আপনাদেরকে দেবে, কোনো সমস্যা হবে না। এখানে আপনি আসতে লেট হবে কিন্তু গরু কিনতে লেট হবে না। তবে হ্যাঁ, গরু কিনতে কেন লেট হবে না আমি আপনাদেরকে বলি, আপনি যদি গরু সম্পর্কে জানেন, গরু সম্পর্কে জানা থাকে, তাহলে কিন্তু আপনার গরু কিনতে লেট হবে না। আর আপনি যদি গরু সম্পর্কে না জানেন, গরু সম্পর্কে আপনার বেসিক নলেজ বা কোনো ধরনের কোনো ধারণা না থাকে, তাহলে কিন্তু আপনি সারাদিনও একটা গরু এখান থেকে কিনতে পারবেন না। তো ফার্স্ট আপনাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই ভিজিট করতে পারেন। আর ভিজিট করার আগে যে বিষয়গুলো আপনাদেরকে জেনে নিতে হবে সেটা হচ্ছে যে বেসিক নলেজ। গরুর বিষয়ে যদি আপনি না বোঝেন, না মানে কাজ করে থাকেন, তাহলে গরু কিন্তু আপনাদের হবে না। এই গরুগুলো আপনারা এক লক্ষ বিশের নিচেই পেয়ে যাবেন। এখন এক লক্ষ বিশের নিচে কত দিয়ে কিনবেন সেটা কিন্তু আপনারা এখানে এসে দেখবেন। তবে এক লক্ষ বিশের নিচে এই গরুগুলো অ্যাভেলেবেল এখানে কিনতে পারবেন। হাসিল পড়বে সাতশো টাকা। এখানে গরু রাখার যে বিষয়টা রয়েছে, একটা বিটে যদি গরু রাখেন নেবে তারা তিরিশ থেকে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার মতো চার্জ করবে একটা গরু রাখা চব্বিশ ঘন্টা। তো আপনি যদি চব্বিশ ঘন্টা রাখেন পঞ্চাশ টাকা, আপনি যদি এক ঘন্টা রেখে যদি বের করে নেন তবুও পঞ্চাশ টাকা নেবে এখানকার যারা বিট কর্তৃপক্ষ আছে বা বিটের মালিক যারা রয়েছে। তবে সব মিলিয়ে আমি মনে করি যে আপনাদের জন্য তর্তিপুর গরুর বাজারটি হতে পারে ভালো একটি বাজার। গরুগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং এই গরুগুলো যখন খামারে যাবে, এইগুলো তো গ্রামের খুবই দরিদ্র মানুষেরা পালন করেছে। আর যখন আপনি আপনার খামারে নিয়ে যাবেন গরুগুলো ডেফিনেটলি খুব ভালো হবে এবং গরুগুলোর শরীর স্বাস্থ্য সহকারে সকল যে গরুর গ্রোথ নেই সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। তো আপনারা আর লেট না করে চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর বাজারে, যেটি চলমান থাকে শনিবার মঙ্গলবার। আরও জানতে আপনাদেরকে তো আমি একটা নাম্বার রেফার করলাম, আপনারা চাইলে তাকে ব্যবহার করতে পারেন। মানুষ হিসাবে খুবই ভালো একজন মানুষ এবং খুবই ট্রাস্টেবল একজন পার্সন, যাকে আপনারা বিশ্বাস করে এখানে গরুগুলো কেনার জন্য আসতে পারেন। তবে সব কথার এক কথাই, আপনারা গরু কিনতে আসার আগে যে বিষয়টা মাথায় রাখবেন সেটা হচ্ছে আপনার যদি নলেজ না থাকে গরুর বিষয়ে তাহলে আপনি এখানে কোনোদিনই আসবেন না। এখানে তো কি বাংলাদেশের কোনো পর্যায়ে যাবেন না। আর আপনি যদি গরু কিনতে জানেন তাহলে আপনার স্থানীয় বাজার থেকে আপনি গরুগুলোকে কিনে ফেলতে পারবেন, এখানে আপনার আসার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। এতটুক ভরসা বা কনফিডেন্স নিজের উপরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে চাইলে আপনারা শেয়ার করে দেবেন।